হুম।
হ্যালো বন্ধুগণ, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমরা যাব নদী সাইডে ora পাড়তে। এই বাচ্চারা বলল যে ora খাবে, তাই নদী সাইডে যাচ্ছি।
আমার বাহিনী চলে এসেছে ora খাতি। এই আছে ora গাছ,
এই ফলটা অবশ্য নদী সাইডে ছাড়া হয় না, যেখানে সেখানে হয় না, নদী সাইডে ছাড়া। নদীতে জোয়ার নেমে গেছে একটু আগে, গাছ ভরে আছে ওড়ায়, প্রচুর ora হয়েছে।
প্রচন্ড কাদা।
আমাদের এখানে এই ফলটা ora নামে পরিচিত। আপনাদের ওদিকে কি বলে কমেন্টে জানাবেন অবশ্যই।
গাছ, কাদা।
আর এই ফলটা পেকে গেলে প্রচণ্ড টক, একদম পুরো কেওড়ার মতো কেওড়া, তা সাইজে অনেকটা বড়। এইটা আমাদের হচ্ছে এই গেট কপাট আর কি, কপাট খাল, নদীর সাইড খাল।
ওরা
আর আমি গাছে উঠছি এখন। প্রচুর পরিমাণে ফল হয়েছে দেখেন, প্রচুর পরিমাণে। আর এই ফলটা পেকে যাওয়ার পরে যে এই গাছে একটা পাকা ফল আছে, নিচেতে যেতে গেলে বোঝা যায়, এত সুঘ্রাণ, এটা টক টক সেন্ট। ফুল দেখলেন, ফুল ফুটে গেছে। আর এই ফলটা সিজনাল, এইটাই মেন সিজন, এমনি সারা বছর একটা অর্ধেক করে গাছে থাকে।
এ বাদরের বাচ্চা সব কটা।
আর বাদর ছেলে পেলে সব নাচাগানা করতেছে নিচে,
এ ধর ক্যাচ ধর,
সব কটা বাদরের হাড্ডি সব।
পারলি নে? হুম,
আমি ওপর থেকে দিচ্ছি ছুটি ছুটি, ওর ক্যাচ ধরতেছে,
ক্যাচ ক্যাচ ক্যাচ, আবার ধর।
খুব আনন্দ করতেছে ওরা।
হুম।
আমার ওড়া পড়া শেষ হয়ে গেল, নেমে আসতেছি আমি।
পজ করে রাখ ওই জায়গায়। জীবন দিতে এজন্য পজ করে রাখ।
ওড়া পড়া শেষ হয়ে গেল, নদী জল নেমে গেছে অবশ্য, কাদা, প্রচুর কাদা ওখানে নিচে দেখেন, ছোট বড় সব মিলিয়ে পেড়ে নিয়ে আসলাম।
ধরবো তো।
খুব খুশি। হ্যাঁ
বুঝতে পারিস তুই তোরা।
হ্যাঁ।
হুম, বাস বেশ বড় করে।
দেখেন
হুম, কিছু করতে আসছে।
এই কামড়া
অনেকগুলো ora পেড়েছি আমরা।
খা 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 খা, এই নেগি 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 নে,
আচ্ছা, আমার কাছে কোনো ব্যাপার দেখেন, এটা আমার কাছে কোনো ব্যাপার না।
খা তুই, অবে ওভার অ্যাক্টিং করে নে।
তানা দাদা, তানা দাদা,
কামড় দে, কামড় দে।
এ অবশ্য না পাকলে, পরিপক্ক না হলে টক হয় না, যেটা কম পাকা সেটা কম টক।
বন্ধু, প্রচন্ড টক।
আমার মিষ্টি পারছে
আমার হাতের এইটা খুব পাকা, এটা প্রচণ্ড টক,
কাকা, ডাইরেক্ট।
প্রচণ্ড টক, প্রচণ্ড টক।
এই রাউন্ডটা। হ্যাঁ।
যাই হোক, আমার ভিডিও শেষ পর্যায়ে আমরা বাড়ি চলে যাচ্ছি। তা আপনাদের কাছে ভালো লাগা বলবেন আপনারা।